চট্টগ্রামে উগ্র হিন্দুত্ববাদীদের সন্ত্রাসী আগ্রাসনে অ্যাডভোকেট সাইফুল ইসলাম আলিফ হত্যার প্রতিবাদে ময়মনসিংহে মশাল মিছিল অনুষ্ঠিত। ময়মনসিংহ জেলা প্রতিনিধি শেখ আলী হোসেন রনির পাঠানো ভিডিও তথ্যচিত্রে থাকছে বিস্তারিত। সাতাশ তারিখ আটটায় ময়মনসিংহ শহীদ মিনার চত্বর থেকে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ব্যানারে চট্টগ্রাম উগ্র হিন্দুত্ববাদীদের সন্ত্রাসী আগ্রাসনে অ্যাডভোকেট সাইফুল ইসলাম আলিফকে হত্যার প্রতিবাদে ময়মনসিংহে মশাল মিছিল অনুষ্ঠিত হয়। এতে উপস্থিত ছিলেন ময়মনসিংহ বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম সমন্বয়ক আসাদুজ্জামান হৃদয়, ফুয়াদ খান সহ প্রমুখ। মিছিলটি টাউন হল শহীদ মিনার চত্বর থেকে বের হয়ে নতুন বাজার প্রদক্ষিণ করে পুনরায় টাউন হলে এসে সমাপ্তি ঘটে।
হুঁশিয়ার সাবধান, বাংলাদেশের দুশ্মনেরা হুঁশিয়ার সাবধান, দালালদের ঠিকানা এই বাংলায় হবে না, ইসলামের শত্রুরা হুঁশিয়ার সাবধান, বাংলাদেশের শত্রুরা হুঁশিয়ার সাবধান, লাল সবুজের শত্রুরা হুঁশিয়ার সাবধান, লাল সবুজের শত্রুরা হুঁশিয়ার সাবধান, এই জাতির শত্রুরা হুঁশিয়ার সাবধান, লালদের ঠিকানা এই বাংলায় হবে না, দিল্লি না ঢাকা, ঢাকা ঢাকা, দিল্লি না ঢাকা। ঢাকা।